এটা দীর্ঘ এক মাস পূর্বে
হুম হুম হুম
হঠাৎ করে আমার হাঁটুর মধ্যে ব্যথা হলো।
আচ্ছা আচ্ছা।
তখন একটা ছেলে বলল যে আপনি তেল মালিশ করেন, বাসা যায় আর ঠিক হয়ে যাবে।
হুম হুম মানে নামাজ পড়াতে গিয়ে হঠাৎ করে দেখছেন হাঁটুতে ব্যথা, দুই হাঁটুতে একসাথে ব্যথা নাকি এক হাঁটুতে?
হুম, ব্যথা না না না, এক হাঁটুতে।
এক হাঁটুতে দেখছেন যে উঠতে বসতে গেলে আপনার ব্যথা হচ্ছে, যেটা আগে ছিল না।
হ্যাঁ, ব্যথা আগে ছিল না।
আচ্ছা
তারপরে কোমর, এই হাঁটু থেকে এই কোমর এই পর্যন্ত আইসা গেল ব্যথাটা।
আচ্ছা আচ্ছা।
যখন এই পর্যন্ত আইসা গেল তখন আর আমি দাঁড়াইতে পারি না।
আমরা এরকম কিন্তু অনেক দেখি যে অনেক মানুষের কথা শুনে আমাদের অনেক সময় ভুল হয় বা ভুল ট্রিটমেন্ট আপনি পান। আপনার কি মনে হয় যে আপনি ভুল ট্রিটমেন্টটা পেয়েছেন?
আমার তো মনে হয় না ভুল ট্রিটমেন্টও পাইলে তো আমি সুস্থ হইতাম না।
এই যে গত কিছুদিনের যে অসহনীয় কষ্ট,
এটা আমার জীবনের,
সেটা থেকে যে আজকে মুক্তি, কেমন লাগছে আপনার কাছে?
এটা আমার মানে অতুলনীয়, কারণ এটাতে যে আমি সুস্থ হবো আমি ভাবছি না।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাদেরকে দূরের থেকে বা কাছে থেকে যারা দেখছেন সকলকে জানাই স্বাগতম। দর্শক, প্রতিনিয়ত আমাদের কাছে যেরকম অসংখ্য অসংখ্য রোগী আসছেন, মূলত এই কোভিডের সময়টাতে আমরা অসংখ্য পেশেন্টের ফোন পেয়েছি, অসংখ্য পেশেন্টের আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার যে বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করেছেন, আমরা চেষ্টা করেছি ফোনে সেগুলো সমাধান দেওয়ার জন্য, যেগুলো সম্ভব হয়নি অনেকে ওয়েট করেছেন। বাট এখন যখন কোভিড পরিস্থিতিটা একটু স্বাভাবিক, এখন কিন্তু আমরা অসংখ্য পেশেন্ট পাচ্ছি যারা দীর্ঘদিন যাবৎ গৃহবন্দী ছিলেন, ঘরের ভিতরে ছিলেন, আসতে পারেননি কোভিডের কারণে। অনেকে বিদেশ থেকে আসতেছেন, অনেকে দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে দীর্ঘ অনেক দিন তারা কষ্ট স্বীকার করেছেন এবং কোনো ট্রিটমেন্ট পাননি, তারা চেষ্টা করছেন আসার জন্য। এখন কিন্তু অবশ্যই পরিস্থিতি একটু স্বাভাবিক আছে। আপনারা যারা যারা এই ধরনের সমস্যাটা ভুগছেন, যদি আপনাদের ভিতরে কোনো ধরনের সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাদের নিচে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, ইমেল অ্যাড্রেস আছে, আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন এবং আপনারা কি কি ধরনের সমস্যার সমাধান চান সেই বিষয়গুলো আমাদেরকে জানালে আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন প্রবাসী ভাই। খুব স্বাভাবিকভাবেই ওনার দিনাতিপাত উনি করছিলেন, স্বাভাবিকভাবেই ওনার জীবন চলছিল, খুব ধর্মভীরু একজন মানুষ, স্বাভাবিক মানুষ। বাট হঠাৎ করেই গত কিছুদিন আগে ওনার জীবনে একটি কালো ছায়া নেমে আসে। সুস্থ স্বাভাবিক জীবনের কিছুটা ব্যত্যয় ঘটে।
এবং একরকম প্রায় উনি প্রায় অচল হয়ে গিয়েছিলেন। কোনো রকম জানান না দিয়ে আসলে এই সমস্যাটা তৈরি হয়েছিল। কি হয়েছিল এবং সেই অবস্থা থেকে উনি কিভাবে মুক্তি পেয়েছেন, কিভাবে আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন, সেই বিষয়টা আজকে আমরা ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জানবো। পাশাপাশি এখানে আমাদের সাথে অবস্থান করছেন ওনাকে যিনি ট্রিটমেন্ট দিয়েছেন, তিনিও এখানে আমাদের সাথে উপস্থিত আছেন। তার কাছ থেকে আমরা পুরো বিষয়টা জানবো যে কি কি ধরনের ট্রিটমেন্ট ওনাকে দেওয়া হয়েছিল এবং যেটার কারণে এত দ্রুত সময়ের ভিতর উনি সুস্থ হয়ে যান। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নামটা আতিকুর রহমান।
আতিকুর রহমান।
জি,
বাংলাদেশে কোথায় আপনার দেশে বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
নবীনগর থানা। আচ্ছা, আমরা জানি আপনি একজন প্রবাসী, কোন দেশে ছিলেন?
আমি দীর্ঘদিন দুবাইতে ছিলাম,
কত বছর হবে?
প্রায় একুশ বছর,
আলহামদুলিল্লাহ, অনেকটা বছর।
অনেকটা বেশি।
পেশাগতভাবে এমনি কি করেন?
আমি নামাজ পড়াইতাম ওখানে এক মসজিদে।
আচ্ছা, মসজিদে ইমামতি করতেন।
জি,
আচ্ছা, এটা অনেক গর্বের বিষয় আমাদের জন্য। আমাদের দেশের একজন বাঙালি যিনি দুবাইয়ের মতো একটা এত উন্নত একটি জায়গা, এত পবিত্র একটি জায়গায় যিনি ইমামতি করছেন একজন মুসলিম কান্ট্রিতে, এটা আমাদের জন্য অনেক গর্বের একটা বিষয়।
আলহামদুলিল্লাহ।
স্যার, কি হয়েছিল এবং কতদিন আগে আপনার এই সমস্যাটা শুরু হয় যদি আমাদেরকে একটু বলেন।
এটা দীর্ঘ এক মাস পূর্বে
হুম হুম হুম
হঠাৎ করে আমার হাঁটুর মধ্যে ব্যথা হলো।
আচ্ছা আচ্ছা।
তখন একটা ছেলে বলল যে আপনি তেল মালিশ করেন, বাসা যায় আর ঠিক হয়ে যাবে।
হুম হুম মানে নামাজ পড়তে গিয়ে হঠাৎ করে দেখছেন হাঁটুতে ব্যথা। দুই হাঁটুতে একসাথে ব্যথা নাকি এক হাঁটুতে?
হুম, ব্যথা না না না, এক হাঁটুতে।
এক হাঁটুতে দেখছেন যে উঠতে বসতে গেলে আপনার ব্যথা হচ্ছে, যেটা আগে ছিল না।
হ্যাঁ, ব্যথা হচ্ছে, আগে ছিল না।
আচ্ছা
তারপরে কম এই হাঁটু থেকে এই কোমর এই পর্যন্ত আইসা গেল ব্যথাটা।
আচ্ছা আচ্ছা
যখন এই পর্যন্ত আইসা গেল তখন আর আমি দাঁড়াইতে পারি না।
আচ্ছা।
এই তখনই আমার এই লাঠির,
এটা কি ইমিডিয়েট দুই তিন দিনের ভিতরে এই ঘটনাটা?
হ্যাঁ, দুই দিনের ভিতরে এরকম
প্রথমে দেখলেন হাঁটু, তারপরে দেখছেন আপনার কোমরে ব্যথা।
কোমরে ব্যথা।
সুস্থ স্বাভাবিক মানুষ, নামাজ পড়ছেন, বাসায় আসতেছেন, হাঁটাচলা করছেন, সব কাজ করছেন, কিন্তু হঠাৎ করে এই ব্যথা থেকে হঠাৎ করে কোমরে ব্যথা।
জি জি,
কোনো বড়সড় অ্যাক্সিডেন্ট বা এমন কোনো কিছু মনে পড়ে?
কোমরে ব্যথা। না না না, বড় সড় সেটা না আমার হয় নাই।
এরকম কিছুই হয়নি। আচ্ছা, ডেইলি আপনার প্রতিবার পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে সেজদা দিতে হচ্ছে একরকম, এটা কিন্তু একটা খুব আদর্শ একটা ব্যায়াম, বাট তারপরেও কিন্তু আপনার হচ্ছে এই সমস্যাটা।
হ্যাঁ, আবার আদর্শ বলতে আমি যখন গ্রামে আসি তখন আমাকে মসজিদে নামাজ পড়াইতে দেয়।
হ্যাঁ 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 হুম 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 হুম
নামাজ তো পড়াই গেলে মসজিদে, আবার কোনো কোনো সময় যদি না যেতে পারে তো বাড়িতে পড়ি।
হুম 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 হুম
তো এই হঠাৎ করে এটা হইল।
আচ্ছা।
হঠাৎ করে হওয়ার পরে আমি তো আর ইয়ে করতে পারি না, দাঁড়াইতে পারি না।
হুম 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 হুম
পরে বাড়িতে আমি ব্রাহ্মণবাড়িয়া চিকিৎসা নিলাম,
আচ্ছা, সরাসরি ব্রাহ্মণবাড়িয়া চলে গেছেন, ওখানে গিয়ে বিশেষজ্ঞ ডক্টরের সাথে দেখা করেন।
ব্রাহ্মণবাড়িয়া চলে গেলাম। ওখানে হ্যাঁ দেখা করলাম।
ওকে।
দেখা করার পরে ওনা আমাকে কিছু ওষুধ দিল, চেক আপ দিল, এগুলো করলাম, কোনো কাজে আসে নাই।
হুম হুম।
চেক আপের মধ্যে ওনার একজন ইয়ে অর্থোপেডিক ডাক্তার, ওনা বললো আমার কিডনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
তখন আমার বাইস্তার, আমি তো এখানে জিম জিমও চালাইছি কিন্তু অনেক দিন,
আচ্ছা।
এরা বললো না ওখানে ট্রিটমেন্ট ভালো না, আপনি ঢাকা এসে যান।
হুম হুম হুম। আচ্ছা।
আবার ইসুফ নামে আমার একটা চিনবেন একটা ছেলে, ইসুফ নাম চিনেন?
জি জি, আমি চিনি ওনাকে, উনি আমাদের এখানে ট্রিটমেন্ট নিয়েছিলেন।
হ্যাঁ, ট্রিটমেন্ট করছে। হ্যাঁ হ্যাঁ, ও এরকম ছিল, হ্যাঁ অনেকটা এখন তো পুরোই সুস্থ হয়ে গেছে।
হুম হুম হুম। ওনারা সম্ভবত পীর কাশিমপুর, পীর কাশিমপুরে, এবং ওনারা পীর বংশের।
পীর কাশিমপুর। জি জি।
এবং জি
তো ও আছে না, ও তো আমার ও ভাই আমার বাস্তি বিয়ে করছে,
আচ্ছা আচ্ছা, সেই সূত্রে আপনার সাথে সম্পর্ক।
সেই সূত্রে আমার আসা।
হুম হুম হুম।
ওরা আমাকে বলল যে তাহলে আপনি কাজ করেন, এই শ্যামলী আপনাদের হসপিটালের নাম বললো, ওখানে যান।
হুম হুম।
তো আমার বাস্তিটা কিন্তু আসছে।
জি, আমার সাথে দেখা হয়েছিল ওনার।
জি, সেই নিয়ে আমাকে নিয়ে আসলো এখানে।
জি। হুম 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 হুম।
তো বেশ মাশাআল্লাহ, আপনাদের যেই ট্রিটমেন্ট অথবা ম্যানেজমেন্ট সবটাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম হুম। হুম হুম হুম। আলহামদুলিল্লাহ।
হুম,
স্যার, সর্বোচ্চ খারাপ কি হয়েছিল যখন দেখছেন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আপনি লাঠিতে ভর করে হাঁটতে হচ্ছে, তার মানে হচ্ছে আপনাকে আরেকজনের সাহায্য নিয়ে, লাঠি ছাড়া আপনাকে আরেকজনের সাহায্য ছাড়া আপনি চলাচল করতে পারছিলেন না,
মোটেই না, আমি তো বসতেও পারি না, শুইতেও পারি না।
কোনো কিছুই করতে পারছেন না।
না না না, আমি আস সত্য
সুস্থ স্বাভাবিক মানুষ, নিজের ভিতরে হঠাৎ করে প্রশ্ন আসে না যে স্বাভাবিক সুস্থ মানুষ হঠাৎ করে আমার কি হলো, আমি হঠাৎ করে এরকম কেন পারছি না? ডক্টরের কাছে যখন গিয়েছেন উনি কি আপনাকে কোনো ধরনের সাজেশন দিয়েছেন বা কিছু বলেছেন যে আসলে আপনার এই সমস্যাটা হয়েছে বা এটার জন্য এটা, কোনো ধরনের ডায়াগনোসিস বা কোনো কিছু বলেছিলেন?
না না না, ওনা বলতেছে আপনার আগে ওই ইয়ে পরীক্ষাগুলো করতে হবে।
আচ্ছা, পরীক্ষা করার পরে আপনাকে বললো যে আপনার কিডনিতে সমস্যা, কিন্তু যখন আপনি এই রিপোর্টের উপরে আপনি আর আস্থা রাখতে পারলেন না, তখন আপনি আপনার সেই আত্মীয়ের মাধ্যমে, ইউসুফ সাহেব, ওনার মাধ্যমে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার কথা আপনি জানতে পারেন এবং সেই অনুযায়ী স্যারের কাছে আসেন।
হুম হুম, কিডনিতে সমস্যা। হুম, হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, স্যার যখন প্রথম দিন আপনাকে দেখেন কি বলেছিলেন স্যার?
তারপরে আমি একজন ডাক্তারকে জিজ্ঞেস করলাম ইয়েতে মিরপুর,
আচ্ছা,
ডাক্তার মোহাম্মদ আলী সাহেব।
ওকে।
ওনা বলল যে এটাও তো অপারেশন করতে হবে, আর নয় যত বছর বাইসা যাবেন এত বছর এইভাবে চলতে হবে।
হুম হুম হুম। হুম। মানে কেন অপারেশন, মানে উনি কি কোনো এমআরআই বা কিছু করেছিলেন আপনার?
না, এমআরআইটা, হ্যাঁ এমআরআই তখন আমাকে ট্রিটমেন্ট দেওয়ার পরে আমাকে বললো আপনি এই পরীক্ষাটাগুলো করেন।
হুম হুম। হুম হুম হুম।
তখন আমি ধানমন্ডি
হুম এমআরআই পরীক্ষাটা করেন, করার পর সেখানে কি সবার প্রথম আপনার এই ডিস্ক প্রোল্যাপসের বিষয়টা আপনার সামনে আসে?
এই পরীক্ষাগুলো করি, সামনে আসে।
আচ্ছা, সে কিডনির কি অবস্থা, যে বলা হয়েছিল যে আপনার কিডনিতে সমস্যা?
না না, বলে যে এটা ভুল সাজেশন, বলছে আপনার কিডনি ভালো আছে।
হুম হুম
আমি কিডনিটারে ভয় পাইছিলাম বেশি।
আচ্ছা, কিন্তু আপনি পরবর্তীতে পরীক্ষা করে দেখেন যে আপনার আসলে আদৌ কিডনির কোনো সমস্যা নেই, অথচ আপনার হচ্ছে ডিস্ক প্রলাপস, আপনার হচ্ছে PLID হয়েছে।
না না সমস্যা নেই, হ্যাঁ PLID হয়েছে।
আচ্ছা, তো সেই অনুযায়ী এবং পাশাপাশি আমরা যেটা দেখেছি আপনার অস্টিও আর্থ্রাইটিস গ্রো করেছিল আপনার দুই হাঁটুতে, যেটার কারণে আপনার হাঁটু ব্যথা বেড়ে গিয়েছিল, হাঁটু ক্ষয়জনিত সমস্যা।
হুম হুম
আচ্ছা, তখন সেই অনুযায়ী আপনি যখন ডক্টর মোহাম্মদ আলী ওনার কাছে যান,
হুম না পরে আর হুম
ওনার উনি আপনাকে অপারেশনের জন্য সাজেস্ট করেন, কিন্তু তখন আপনারা কি ডিসিশন দিয়েছিলেন?
তখন আমি আর ওনার ইয়েটা ফ্লো করি নাই।
আচ্ছা
তখন আমি চলে আসলাম এখানে।
আচ্ছা,
স্যারের কাছে এসে বলার পরে স্যারে বললো যে না, অপারেশন করতে হবে না, ইনশাল্লাহ আপনি এই আমাদের যে ইয়াগুলা ফ্লো করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সেই অনুযায়ী আপনি স্যারের আন্ডারে ভর্তি হয়ে যান।
তো আসলাম,
স্যার কতদিনের কথা বলেছিল আপনাকে?
ভর্তি হয়ে যায়। সত্তর দিন আলটিমেটাম দিয়েছিল।
সতেরো দিন।
এরপর তো স্যারও অসুস্থ হয়ে গেল।
হুম, আচ্ছা, কতদিন ভর্তি ছিলেন স্যারের কাছে?
এই পর্যন্ত আমার মনে হয় যে উনিশ দিন হয়েছে।
আজকে উনিশতম দিন। ওকে, সেই প্রথম দিন আপনি ভর্তি হওয়া, আমি দেখেছিলাম আপনি সেই প্রথম দিন প্রচন্ড অসুস্থ ছিলেন, আপনাকে ধরে নিয়ে আসতে হয়েছে, খুবই খারাপ একটা অবস্থা।
উনিশ।
হুইল চেয়ারে এসেছিলেন কি?
এটা আপনাকে বোঝাইতে পারবো না আমি।
হুইল চেয়ারে এসেছিলেন না?
হ্যাঁ, হুইল চেয়ারে, ওই গাড়ির থেকে।
হ্যাঁ, আপনি হুইল চেয়ারে এসেছিলেন, আমি আপনাকে দেখেছি আপনাকে ধরে নিয়ে আসছে, আপনি বাথরুমে যেতে পারছেন না, ধরে নিতে হয়, প্রচন্ড খারাপ অবস্থা, বিছানায় বিছানা থেকে আপনি উঠতে পারেন না, এরকম একটা অবস্থা আপনার,
হুম হ্যাঁ হ্যাঁ না না না, বিছানা তো ভালো করে শুতে পারি না।
বিছানা ভালোভাবে শুতে পারছিলেন না, সেই খারাপ অবস্থা, সেই প্রথম দিনের অবস্থা।
জি
এবং আজকে আপনি চলে যাচ্ছেন আপনার নিজের বাসস্থানে, আপনার আপন পরিবেশে, আজকে আপনি কেমন আছেন?
হুম আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনার সেই কোমর এবং হাঁটুর ব্যথার কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ, সমস্তটাই ভালো, আল্লাহ ভালো করছে আপনাদের ওসিলা।
প্রথম যখন ট্রিটমেন্ট শুরু হয়, ঠিক কতদিন পর থেকে আপনি বুঝতে শুরু করেন যে আপনি সুস্থ হচ্ছেন?
দুই দিন
দুই দিন পর থেকে আপনি বুঝতে শুরু করছেন ধীরে ধীরে আপনি ভালোর দিকে যাচ্ছেন, এবং তারপরে আপনি ধীরে ধীরে হ্যাঁ হ্যাঁ হুম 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 আপনাকে তো সকালে, বিকালে, সন্ধ্যায় তিন বেলা করে আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, র্যাপিডলি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এবং সেটার কারণে আপনি খুব অল্প সময়ের ভিতরে আপনি ইনশাল্লাহ সুস্থ এবং ভালো হয়ে গেছেন।
হ্যাঁ যাচ্ছি, দুই দিনের পর পর এরা যখন এরা থেরাপি দিতে আরম্ভ করলো, তখন প্রথম দিনে আমি তিন বেলা তিন বেলা হ্যাঁ তিন বেলা দেওয়া হয়েছে। জি, আপনাদের দোয়া।
আপনার যে আত্মীয়ের মাধ্যমে আপনি জানতে পেরেছিলেন যে ওই একজন ডক্টর আছে যিনি বিনা অপারেশনে এই ধরনের ট্রিটমেন্ট করেন, আমি পেয়েছি ভালো, আপনিও যান, এবং তার কথা মতো আমরা চলে আসি।
হ্যাঁ হুম
আমরা এরকম কিন্তু অনেক দেখি যে অনেক মানুষের কথা শুনে আমাদের অনেক সময় ভুল হয় বা ভুল ট্রিটমেন্ট আপনি পান। আপনার কি মনে হয় যে আপনি ভুল ট্রিটমেন্টটা পেয়েছেন?
আমার তো মনে হয় না ভুল ট্রিটমেন্টও পাইলে তো আমি সুস্থ হইতাম না।
এই যে গত কিছুদিনের যে অসহনীয় কষ্ট,
এটা আমার জীবনের,
সেটা থেকে যে আজকে মুক্তি, কেমন লাগছে আপনার কাছে?
এটা আমার মানে অতুলনীয়, কারণ এটাতে যে আমি সুস্থ হবো আমি ভাবছি না, তো বুঝছেন
ঠিক এই মুহূর্তে হয়তো ক্যামেরায় হাজার হাজার আমাদের দর্শক আছেন যারা আপনার মতো এরকম সমস্যায় ভুগছেন, যারা হয়তো জানেন না কোথায় গেলে তারা একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন।
না। আমাকে আরও তিনজন ইয়ে দিছে, অফার দিছে যে আপনি যদি ভালো হন তাহলে আমরা আসবো।
হুম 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 আমাদের দর্শকদের জন্য কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে এতটুকু পর্যন্ত এনেছে। আপনারাও আসেন, এখানে সর্বদিক দিয়েই আপনাদের জন্য সুবিধা আছে, সুবিধা পাবেন। এবং তাদের যে ম্যানেজমেন্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আসলে ভালো হবে, আল্লাহর উপরে ভরসা রাখবেন। আর তারা তো পরিশ্রম দেই কতটুকু করার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন।
হ্যাঁ।
দর্শক, যাদের এই অক্লান্ত পরিশ্রমে আমাদের এই রোগীরা খুব দ্রুত সময়ের ভিতরে ভালো হয়ে ওঠেন, যারা প্রচণ্ড রকম খুবই ভালো এক্সপার্ট, এরকম অসংখ্য এক্সপার্ট বর্তমানে কিন্তু আমাদের এই বাংলাদেশে আছে, বিভিন্ন জায়গায় আছে তারা, এবং তাদের এই অক্লান্ত পরিশ্রমে, অক্লান্ত ভালোবাসায় আমাদের এরকম যারা পেশেন্ট আছেন, যারা বাবা ভাই বোন আছেন, তারা খুব দ্রুত সময়ের ভিতরে সুস্থ হয়ে ওঠেন। তাদের একজন আমাদের সাথে এখানে উপস্থিত আছেন, আমরা তার কাছ থেকে একটু জানবো যে তাকে কি কি ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়েছে যার কারণে এত দ্রুত সময়ের ভিতরে রোগী ভালো হয়ে উঠেছেন এবং ভালো হয়ে আজকে উনি স্বাভাবিক জীবনে চলে আসেন। আমরা একটু তার সাথে একটু কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু বলেন।
নাম নিতুষ সরকার।
নিতুষ সরকার। আমাদের এই ভাই, যেটা উনি বেশ অনেকদিন থেকে উনি হঠাৎ করে অসুস্থ হয়ে যান এবং ওনাকে হুইল চেয়ারে করে নিয়ে আসা হয়েছিল এবং ওনার PLID হয়েছিল, পাশাপাশি ওনার অস্টিওআর্থ্রাইটিস ওনার গ্রো করেছিল।
হুম হুম
কি হয়েছিল বা আপনি প্রথম যখন ওনাকে পান কি অবস্থা ওনাকে পেয়েছিলেন এবং পরবর্তীতে কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছিলেন, যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন।
হুম। উনি যখন আসে তখন হুইল চেয়ার আসে, আর আসার পর উনি বেড থেকে উঠতে পারতো না।
হুম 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 হুম
তখন <clears throat> উনি লাঠি ভর করে উঠতো বা ওয়াশরুমে যাইতো।
হুম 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 হুম
পরে ওনাকে আমরা যে ট্রিটমেন্টগুলো দিতাম, যে যেমন মেশিনের মাধ্যমে,
হুম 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 বিভিন্ন মেশিনের মাধ্যমে দিয়েছেন, বিভিন্ন ইলেকট্রনিক মেশিন আছে, বিভিন্ন ফিজিক্যাল যে ইয়েগুলো দিয়েছেন।
হুম ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে আর কি
আচ্ছা, কয় বেলা করে আপনারা দিতেন তাকে?
তাকে তিন বেলা দেওয়া হতো।
তিন বেলা করে র্যাপিডলি আপনারা দিয়েছেন, যেটার কারণে হয়তো খুব দ্রুত সময়ের ভিতরে উনি রেসপন্স করেছেন ভালো।
হ্যাঁ, র্যাপিডলি। হ্যাঁ,
ঠিক কতদিন পর থেকে আপনি দেখেছেন যে উনি মোটামুটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে?
দুই দিন থেকে উনি প্রায়
উনি বলা শুরু করেছেন উনি ধীরে ধীরে ভালো হয়ে উঠছেন।
শুরু করছে যে হ্যাঁ, ভালোর দিকে যাচ্ছে।
আচ্ছা, তারপরে আজকে সেই প্রথম দিন ওনার ভর্তি হওয়া এবং আজকে উনি সম্পূর্ণভাবে চলে যাওয়া, দুটাতে কেমন পার্থক্য দেখছেন আপনি? নিজে কেমন দেখছেন বা আপনি নিজে কেমন বুঝছেন?
না
যেহেতু আপনি নিজে একজন এক্সপার্ট, আপনি কেমন বুঝছেন?
হুম না, আগের চেয়ে অনেক ভালো, অনেক সুস্থ।
আপনার কি মনে হচ্ছে যে উনি ঠিক স্বাভাবিক সেই আগের সবগুলো কাজ উনি করতে পারবেন?
হুম হ্যাঁ, পারবে, উনি পারবে।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন এতক্ষণ, হয়তো আজকে এখানে আমরা ছোট্ট একটা ঘটনা একটু জানতে পেরেছি, যেটা দেখুন এরকম কিন্তু আসলে আমরা বলবো না যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ঘটনা ঘটে, সেটার পরিমাণ আসলে খুবই কম। দেখুন উনি যখন ব্যথা নিয়ে গিয়েছেন একটি হসপিটালে, সেখানে কিন্তু ওনাকে ডায়াগনোসিস করে বলে দিয়েছে আপনার কিডনিতে সমস্যা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার কিডনি ড্যামেজ। পেশেন্ট কিন্তু ভয় পেয়ে গিয়েছেন। এটা সত্যি দুঃখজনক, সত্যি এটা অনেক বড় একটা দুঃখজনক। এবং এই জিনিসটাই কিন্তু আমরা সাধারণ মানুষ যারা আছে আমরা অনেক ভয় পাই যে আমার যাতে কখনো ভুল ডায়াগনোসিস না হয়। একটা ভুল ডায়াগনোসিস একটা মানুষের সারা জীবন ধ্বংস করে দিতে কিন্তু পারে। তবে এই বিষয়ে যারা সংশ্লিষ্ট আছেন আমরা আশা করব তারা অবশ্যই অবশ্যই এই বিষয়ে তারা একটু সতর্ক হবেন। ভুল মানুষের হয়, তবে এই বিষয়ের ভুলটা আসলে অনেক বড় একটা ভুল, এই জাতীয় ভুল যাতে আমাদের না হয়। আরেকটা বিষয় হচ্ছে দেখুন ওনাকে অপারেশনের জন্য সাজেস্ট করা হয়েছে, আমরা বলবো অবশ্যই অবশ্যই অপারেশন দরকার আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অপারেশন হয়তো দরকার আছে, বাট আমাদেরকে চেষ্টা করতে হবে, যেহেতু আমাদের হাতে উপায় আছে, চিকিৎসা অপারেশন ছাড়া সম্ভব। যদি সেটা হয় আপনি একবার বিশেষজ্ঞের একটা পরামর্শ নেন, আপনার যে কারেন্ট কন্ডিশন আছে এই কন্ডিশনে আপনি কি আদৌ কি অপারেশন ছাড়া আপনি ভালো হবেন কিনা। উনি যদি আপনাকে বলেন যে না আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, ভালো হবেন, আমরা অবশ্যই সেটা গ্রহণ করব। আর যদি বিশেষজ্ঞ আপনাকে বলেন না আপনার অপারেশন ছাড়া কোনোভাবেই সম্ভব না, ডেফিনেটলি আপনাকে অপারেশনেই যেতে হবে। সেই জন্য আমাদের সকলের উচিত যে আগে আমরা একটা ভালো একজন এক্সপার্ট যারা আছেন বা এই বিষয়ে বিশেষজ্ঞ যারা আছেন তাদের একটা মতামত নিব। পাশাপাশি আমরা জানলাম যে কত দ্রুত সময়ের ভিতরে আমাদের এই ভাই দেখুন যে যিনি একটা সময় মানুষের সেবা করে এসেছেন, একটা সময় উনি নিজেই কোনো জানান না দিয়ে কোনো কিছু না, মানে হঠাৎ করে ওনার জীবনে এরকম একটা দুর্বিষহ অবস্থা, মানে স্বাভাবিক জীবন, আমরা কিন্তু যখন স্বাভাবিক থাকি আমরা কিন্তু ভাবি না যে আমি অসুস্থ হয়ে যাব, অসুস্থতা যে কোনো সময় আপনার জীবনে আসতে পারে। তাই সেই বিষয়ে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। ভালো থাকেন এই আশা করি সবার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম।
এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই।
আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।